অনেকের একটা ধারণা আছে, ভ্রান্ত ধারণা, যে রোজার মাসে খারাপ কাজ করা যাবে না, বাকি মাসে করা যাবে। এখন সবাই রোজার মাসের উদাহরণ দেন, রোজার মাসে মিথ্যা বললি কেন, রোজার মাসে ঘুষ খাইস কেন, রোজার মাসে খারাপ কাজ করিস কেন? এটা তো কোনো সময় করা যাবে না, রোজার মাসেও করা যাবে না, কোনো মাসেই করা যাবে না। যেটা পাপ, যেটা অন্যায়, যেটা অবিচার, সেটা সব মাসের জন্যই প্রযোজ্য। কিন্তু আমরা রোজার মাসকে ব্যবহার করে কথাটা বলি, মনে হয় যে ঈদের পরের দিন থেকে আমাদের সব হারাম কাজ হালাল হয়ে যাবে আমাদের জন্য। তাই কি আর হয়? যা খারাপ তা চিরদিনের জন্য খারাপ, যা পাপ তা চিরদিনের জন্য পাপ। এবং সেটা কোনো ঘন্টা, সেকেন্ড, মিনিট, মাস নিয়ে নির্ধারণ করা হয় না। আপনি রাতের গভীরে যদি অন্যায় করেন সেটারও যে পাপ, আপনি সকালবেলা যেটা করবেন সেটাও সেই পাপ, আপনি বাজারে যেটা করবেন সেটাও সেই পাপ, আপনি বাড়িতে করবেন সেটাও পাপ। আর অনেকের একটু ধারণা আছে যে গোপনে অন্যায় করি আমরা, মহান আল্লাহ তাআলা তো দেখে না। এই যে একটা ভ্রান্ত ধারণা, আপনি গোপনে করবেন, যেখানে করবেন, গাছে করেন, বাড়িতে করেন, সব লিপিবদ্ধ হবে। দুই ফেরেশতা অনবরত লিখে যাচ্ছে আমাদের আমলনামা। সামনে যখন কেয়ামত হবে, কেয়ামতে আমলনামা নিয়েই বিচার হবে।